ভাই।
তো এটা প্রাইসটা কত রাখা যাবে ভাই?
চাইরের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ফাস্ট পার্টি স্মার্ট কার্ড, direct first party smart card মালিকের থেকে বুঝে নেবেন।
হ্যাঁ, সাতের registration। হ্যাঁ, আচ্ছা,
কাগজ up to date, full up to date.
হ্যাঁ, আচ্ছা।
দাম চাইছিলাম, হ্যাঁ হ্যাঁ ভাই দেখা উচিত অবশ্যই।
কিনতে চাইলে, কিনতে গেলে একটা শোরুমে গেলে বা একটা গাড়ি কি কি দেখা উচিত, এগুলা কি আপনি দেখাইছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
এই যে দেখা উচিত বনেট, মার্সেল, দুই সাইডের খুঁটি, পিছনে ব্যাগডালা, ওই যে যেটা বললাম ব্যাগডালা, তারপর আপনার দরজার রাউন্ড।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই দর্শক, শুধু মানে বর্তমানে বাংলাদেশে পাঠাও উবারে কিন্তু খুব চাহিদা, আর এর মধ্যে বেস্ট গাড়ি হচ্ছে কি গাড়ি?
চাহিদা x corolla, X Corolla, X Corolla.
কি গাড়ি? X Corolla. আচ্ছা, এই x corolla গাড়ির জন্য কিন্তু আমারে ভাই ঘুমাইতে পারি না রাত্রে, আমারে কল করে।
এটা এটা ঘুম হারাম করার গাড়ি ভাই, ঘুম হারাম করার গাড়ি।
আচ্ছা, ঘুম হারাম করার মতো একটা গাড়ি, এই গাড়িটা হচ্ছে x corolla, সবাই জানে।
হ্যাঁ x corolla চারের মডেল, দামও কম আছে ভাই, চারের মডেল দামও কম আছে।
হ্যাঁ, চারের মডেল, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড সাতাইশ ছাব্বিশ, সাতাইশ ছাব্বিশ, সাতাইশ ছাব্বিশ।
ভাই কাগজপত্র কতদিন আছে? সাতাইশ ছাব্বিশ, সাতাইশ ছাব্বিশ, সাতাইশ ছাব্বিশ আছে এই গাড়ির কাগজ।
দেখেন
তো আপনারা যারা নিবেন দেখেন একুশ সিরিয়াল, গাড়িটা মোটামুটি টিপটাপ আছে এবং ফ্যামিলি ইউজ হয়েছে গাড়ি।
একুশ সিরিয়াল, ফ্যামিলি ইউজের গাড়ি ভাই, কোনো ভাড়া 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 পাঠাও বা এগুলো কোনো ইয়া নাই, ইতিহাস নাই, হিস্টোরি নাই,
হ্যাঁ, মানে ইতিহাস নাই, হিস্টোরি নাই। এবং গাড়ির ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ, গাড়িটা প্রাইভেট ইউজ হয়েছে, ফ্যামিলি ইউজ করছে, তো খুবই ফ্রেশ গাড়ি, x corolla গাড়ি।
প্রাইভেট ইউজ হয়েছে ভাই,
যারা নিতে যাচ্ছেন বেস্ট একটা গাড়ি।
বেস্ট। দেখেন
দেখেন এই গাড়িটা আমি চারো সাইড দিয়েই দেখাই দিতেছি সবকিছু।
হ্যাঁ
একটু ওয়েট করেন দর্শক, আপনারা কিন্তু এই গাড়িটা খুবই কমে পেয়ে যাবেন, অল্প বাজেটের মধ্যে গাড়িটা দিব, মার্কেট প্রাইসের থেকে একটু কমে পাবেন। দেখেন ভিতরের কালার এবং ভিতরে কিন্তু ভাই বিস্কিট, original biscuit.
ভাই, ভিতরে biscuit, original biscuit, original biscuit.
এই বিস্কিট গাড়িটার একটু চাহিদা বেশি।
একটু চাহিদা বেশি, কিন্তু আমাদের থেকে নিলে কমাই দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তো এই গাড়িটা বেশি চলে। আবার এই যে ব্যাক লাইটটা দেখেন, ব্যাক লাইটটা ভাঙা আছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। কত?
পঁয়ত্রিশশো ভাই, গাড়ি যেরকম আছে এরকমই রিসেল হবে, দশ টাকার কাজ করানো হবে না।
পঁয়ত্রিশশো টাকাতে নতুন লাইট লাগাই নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
আপনারা আইসা বুঝা তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো গ্যাস সিএনজি করা আছে, কোনো টেনশন নাই।
সিএনজি করা আছে,
তো বনাটের কি অবস্থা ভাই, ব্যাকডালার?
ব্যাগডালা মোটামুটি ফ্রেশ আছে।
হ্যাঁ, আচ্ছা
এই যে এই কোনার আছে না ভাই, এই কোনারে একটু একটা ভ্যান গাড়ি ধাক্কা দিছিল, তো এটা কাজ করা হয়েছে মালিকে, এটা আমরা বইলা দিলাম ভাই, বইলা দিলাম কারণ আমাদের গাড়িতে খোলা কাটা নাই, অনেক সময় খোলা কাটা থাকে না, এইটা একটু পাইছি যার কারণে আমরা ভিডিওতে বইলা দিতেছি।
আচ্ছা, হ্যাঁ বলে দিলাম। হ্যাঁ, একটু পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হিস্টোরি আছে।
পরে আইসা যাতে আবার চিটার বাটপার বলবেন না ভাই,
হ্যাঁ, তারপরে আপনারা নিজ দায়িত্বে
নিজ দায়িত্বে গাড়ি বুঝে নেবেন
নিজ দায়িত্বে গাড়ি বুঝে নেবেন। তো আমি যতটুকু জানি যে একটা ফ্যামিলি ইউজ গাড়ি কিন্তু কন্ডিশন খুব ভালোই থাকে সব সময়।
ভাই। চাকাগুলো দেখছেন, প্রাইভেট গাড়ির চাকা সবসময় ফ্রেশ থাকে।
হ্যাঁ ভাই,
আর আমরা গাড়ি ভিডিও দেওয়ার আগে গাড়িটা চেক করি যে গাড়িটা কি আছে কি না আছে, তারপরে ভিডিও করি ভাই।
ফ্রেশ থাকে। আচ্ছা আচ্ছা, গাড়িটার চারটা চাকা অ্যালো রিং এবং চাকার কন্ডিশন ভিটও ভালো আছে মোটামুটি।
তো দেখেন গাড়িটা, হ্যাঁ
নিয়ে আপনার ইচ্ছা, এজ এজ your wish, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, মন চাইলে এইভাবে চালাবেন। দেখেন সবগুলা স্টিকার এখনো আছে গাড়ির সাথেই।
তারপরে হচ্ছে দেখেন এই যে স্টিকারগুলো দেখাই দিতেছি, এবং সিলিং, সিলিংটাও ফ্রেশ আছে। সোহাগ ভাই, তো গাড়িটার যদি ইঞ্জিনটা একটু দেখাইতেন।
ভাই। হ্যাঁ অবশ্যই।
অনেকেই বলে, আমার অনেক ভাইরা বলে গাড়ি ইঞ্জিন স্টার্ট করে দেখাই না।
এই যে এই যে
দেখেন আমরা কিন্তু, আমরা বা যে গাড়ি ইউজার উনি কিন্তু চাইলে গাড়িটা ওয়াশ করাইতে পারতো, যেইভাবে আছে
বা যা গাড়ি যেইভাবে আছে ঠিক ওইভাবেই, কোনো ওয়াশ ধোয়া মোছা কিছু করা হয় নাই।
ওইভাবেই আনছে।
আপনারা এসে দেখে নিবেন, যা আছে গাড়িতে সব অরিজিনাল, কোনো কিছু লাগানো হয় নাই এবং কি ওয়াশ পর্যন্ত করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হাউজে যেরকম ছিল ঠিক ওই রকমেরই আনা হয়েছে, ওইভাবেই ওইভাবেই ওইভাবে কোনো আলতাসুনো মারা হয় নাই ভাই।
ওইভাবেই ওইভাবেই নিয়ে আসছে, যেইভাবে আছে এইভাবেই নিয়ে আসছে। আচ্ছা, গাড়িটা স্টার্ট করেন ভাই, একটু সাউন্ডটা দেখি।
অবশ্যই।
দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট করলাম, সাউন্ড দেখছেন, গাড়ির সাউন্ড কিন্তু খুবই সুন্দর এবং সামনে কোনো ইতিহাস নাই, মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ইঞ্জিন এসি গিয়ার, ইঞ্জিন এসি গিয়ার সব অরিজিনাল, সব অরিজিনাল, গাড়ির সাথে যা আছে তাই।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল, গাড়ির সাথে যা আছে তাই, ইঞ্জিন চেঞ্জ করা হয় নাই।
না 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 কোনো কিছু চেঞ্জ করা হয় না।
হ্যাঁ
আপনার এই যে স্মার্ট কার্ডের সবকিছু ওকে, সব ওকে ভাই।
হ্যাঁ। তো একটা ভাই, আমার এক ভাই কিন্তু প্রশ্ন করছিল, ভাই আমি একটা গাড়ি কিনবো, কিনতে চাইলে কি কি সর্বপ্রথম দেখতে হবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মানে একটা গাড়ি কিনতে চাইলে, কিনতে গেলে একটা শোরুমে গেলে বা একটা গাড়ি কি কি দেখা উচিত, এগুলা কি আপনি দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখা উচিত অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখা উচিত বনেট, মার্সেল, দুই সাইডের খুঁটি, পিছনে ব্যাগডালা, ওই যে যেটা বললাম ব্যাগডালা, তারপর আপনার দরজার রাউন্ড গুলা কোনো খোলা কাটা মাইর আছে কিনা ওটা দেখলেই বোঝা যাবো
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা একটা গাড়ি কিনতে গেলে যা যা দেখা দরকার তাই কিন্তু আমার সোহাগ ভাই দেখাই দিয়েছে আপনাদের।
অবশ্যই।
এবং এই গাড়িটা এখন আপনাদেরকে দামের মধ্যে আসি, গাড়িটার দাম কত হইলে নিতে পারবেন সোহাগ ভাই?
হ্যাঁ ভাই,
তো এটা প্রাইসটা কত রাখা যাবে ভাই?
চাইরের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ফাস্ট পার্টি স্মার্ট কার্ড, direct first party smart card মালিকের থেকে বুঝে নেবেন।
হ্যাঁ, সাতের registration। হ্যাঁ, আচ্ছা,
কাগজ up to date, full up to date.
হ্যাঁ, আচ্ছা, এগারো ভাই, এগারো বেশি হয়ে যাবে ভাই।
দাম চাইছিলাম ভাই এগারো, এগারো বেশি হয়ে যায় দশ হাজার কমাই দিলাম, দশ নব্বই, দশ নব্বই, দশ সত্তর, দশ ষাট, ষাট, দশ ষাট, দশ পঞ্চাশ দিলাম ভাই, দশ পঞ্চাশে full and final, final দশ পঞ্চাশে।
হ্যাঁ, কত? দশ নব্বই, দশ সত্তর, হ্যাঁ হ্যাঁ, দশ পঞ্চাশ, দশ পঞ্চাশ final, দশ পঞ্চাশে x corolla গাড়ি।
S Corolla, S Corolla new shape, S Corolla new shape, মাত্র সাড়ে দশে ভাই, মাত্র সাড়ে দশ, সাড়ে দশ দিছি ভাই।
হ্যাঁ, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। হ্যাঁ, মাত্র সাড়ে দশ, সাড়ে দশ দিছেন। ঠিকানা?
ঠিকানা বনশ্রী মেরাদিয়া বাজার, ডাইরেক্ট মালিকের বাসায়, হাউজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে ডাইরেক্ট মালিকের বাসায়।
যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কল করলেই হবে,
এই নাম্বারে কল দিলে হবে, কোনো দালাল মালাল চলবে না, চলবে না, দালাল ছাড়া ভাই।
কোনো দালাল চলবে না, দালাল ছাড়া এই গাড়ি নিতে পারবে।
ডাইরেক্ট মালিকের থেকে বুঝে নিবেন, সাথে মিস্ত্রি নিয়ে আসবেন, কোথায় কি খোলা কাটা মাইর আছে দেখে নিবেন।
হ্যাঁ, ফ্যামিলি গাড়ি। আচ্ছা,
অযথা উল্টাপাল্টা কমেন্টস করবেন না, অযথা উল্টাপাল্টা কমেন্টস করবেন না, বারবার বলি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা গাড়ি দেখে নেন, আমরা গাড়ি সন্ধান দেই ভাই, সন্ধান দেই, দালালি করি না ভাই।
আচ্ছা, হ্যাঁ।
আমাদের কাজ সন্ধান দেওয়া।
তো দর্শক, এই গাড়িটা আপনারা দশ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ হলে গাড়িটা নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যার গাড়ি পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডাইরেক্ট মালিকের সাথে যোগাযোগ করবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।